হ্যালো সবাইকে, আমি জ্যোতি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, মা মেয়ের ঘোরাঘুরি খাওয়া দাওয়া নিয়ে ছোট্ট একটা ব্লগ। মা মেয়ের একদম খুব সুন্দর একটি কাটানো মুহূর্ত নিয়ে আজকের ব্লগটা তৈরি করেছি। আশা করি সবার ভালো লাগবে। তো দেরি না করে ব্লগটা শুরু করি। শীতের সকালে রোদে বসে খাবারের মজাই আলাদা। আমি আজকে গতকালকে লেফট ওভার একটু খাসির মাংস নিয়ে নিয়েছি, সকালে একটু ডিম সেদ্ধ আর বাড়ির থেকে আনা কচুর শাক, আমার বড় যা পাঠিয়েছে সেই কচুর শাক আজকে সকালে রান্না হয়েছে সেটা নিয়েছি, আর সেই সাথে নিয়েছি একটু শিং মাছ। তো অনেক কিছুই নিয়েছি সকালবেলা, এগুলো নিয়ে খেতে বসেছি। আমি আগে খাবো, তারপর মেয়েকে খাওয়াবো। তবে এখন কিন্তু শীতকালে রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা। আমরা হলো আমি মেয়ে দুজনেই বারান্দাতে বসেই সকালে খাওয়াটা কমপ্লিট করি। এরপর আমরা 12টার দিকে বেরোলাম একটু মার্কেটে, মা মেয়ে শপিং করব। ওর বাবা কিছু টাকা দিয়েছে, মেয়েকে বললো যে টুকটাক কিছু কিনে দাও, শীত আসলো, শীতের কিছু ড্রেস কিনবো। তো এই যে ওর জন্য কিছু জিন্স দেখছিলাম, তবে জিন্সটা তেমন একটা ভালো লাগলো না, আর যেগুলো ভালো লাগলো সেগুলো আবার ফিটিংয়ে হচ্ছিল না, ওর সাইজে পাচ্ছিলাম না। তো এখান থেকে ওর জন্য একটু জ্যাকেট নিয়ে নিলাম। এই যে রাহির আর ওর সেম সেম জ্যাকেট নিয়ে নিলাম, আর একটা সুইট শার্ট নিয়েছি। এই তো ওর দুইটা ড্রেস শপিং হয়েছে, মেয়ে তো খুবই খুশি, তার শপিং হয়ে গেছে, নিজের ব্যাগ নিজেই কাঁধে নিয়ে রওনা দিল। তো আমরা এরপরে চলে আসলাম হারফিতে। বাহিরে বের হয়েছে যখন মা মেয়ে, আজকে মন ভরে শপিং করব, খাওয়া দাওয়া করব, আর এই তো ভালো একটা সময় কাটাবো। মেয়ে মেনলি হারফিতে আসতে চায় এই কিডস জোনের জন্য। কিডস জোনে এসে খুবই মজা পায় খেলাধুলা করতে। তবে আজকে এসে দেখলাম এই দুপুরটার সময় একদমই ফাঁকা, ও পুরোটাই সব কিছু একা একাই খেলছিল, আর কেউ ছিল না ইপসি ছাড়া। ইপসি একা একা সব নিজের মতো করে খেলছিল। আমারও ভালো লাগলো। আমি জিজ্ঞেস করছিলাম, মা তোমার কি একা একা খেলতে খারাপ লাগছে, বোরিং লাগছে? ও বললো একদমই না, ওর ভালোই লাগছিল, অনেক মজা করলো, অনেক এনজয় করলো। বাসায় বাচ্চারা থাকলে কিন্তু ওদেরকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া উচিত, যার যেটুকু সামর্থ্য অনুযায়ী, তাহলে ওদের মনটাও ভালো থাকে, মনটা অনেক বড় হয়। কারণ সারাক্ষণ বাসার ভিতর আবদ্ধ থেকে না ওদের কেমন যেন অনেক খিটখিটে হয়ে থাকে। তো আমি যখনই পারি, যেটুকু পারি আমার পকেট মানি দিয়ে আমি চেষ্টা করি ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, ওর পছন্দের ছোটোখাটো কিছু কিনে দেওয়া, খাওয়ানো, এই তো। আর হারফিটা আজকে পুরোপুরি খালি। আমি মেয়ের কাছাকাছি একটা সিট নিয়ে বসলাম যাতে আমি মেয়েকে দেখতে পারি। আর ও তো অনবরত খেলেই যাচ্ছে, মজা পাচ্ছে, খেলছে, খেলুক। খাবার রেডি হতে আরও সময় লাগবে, ওরা বললো তো 15 মিনিটের মতো সময় লাগবে। তো আমি একটু বসে বসে আপনাদের একটু মেনু দেখাই। এই যে অনেক কিন্তু বার্গারের অপশন আছে, কিন্তু আমি আজকে বার্গার একবার মনে হচ্ছিল খাই, তারপর আবার মনে হলো না, দুপুরে আমি ওর জন্য যা চিকেন রান্না করে সে যা রান্না করা আছে দুপুরে খাওয়াটাই নষ্ট হবে। এখন বার্গার খেয়ে গেলে ও ইপসিও খেতে পারবে না, আমিও খেতে পারবো না। নেক্সট টাইম ইপসি আর আমি হয়তো লাঞ্চ বা ডিনার করতে এখানে এসে বার্গারটা খাবো। এখানে বার্গার তো অনেক মজা লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি অর্ডার দিয়েছি দুটা চিকেন ফ্রাই, দুজন দুইটা খাবো।
এই যে আমার মাথার পিছনে ইয়া বড় একটা বার্গারের পিকচার, আমি কতভাবে চেষ্টা করলাম এটার সাথে একটা পিকচার তুলতে, কিন্তু এটা এতই বড় আমি আর পারলামই না নিতে। আর মেয়েকে একটু হাত হ্যান্ড ওয়াশ করার নিলাম, কারণ ও নিজে নিজে ইদানিং খেতে চায়। তো ওরা এর মধ্যে খাবার সার্ভ করে দিল এবং গরম গরম ধোয়া ভরা চিকেন ফ্রাই চলে এসেছে, একদম রীতিমতো ধোয়া উঠছে। ইপসিকে আস্তে আস্তে একটু খুলে খুলে দিচ্ছিলাম। আর আমার এখানে যেটা সবচেয়ে ভালো লাগে, এখানে যে ডিপটা দেয় কেএফসি, বিএফসি এগুলোতে কিন্তু এই ডিপটা কিনে নিতে হয়, কিন্তু এখানে চিকেন ফ্রাইয়ের সাথে যে ডিপটা দেয় আমার কাছে খুবই ভালো লাগে। একটা গার্লিক সল্টি ম্যাও, এই ম্যাওটা আমার খুবই ভালো লাগে এই ডিপটা। অবশ্য কেএফসিতে অনেকটা অপশন থাকে, স্পাইসি ম্যাও, সুইট ম্যাও, কিন্তু এখানে একটাই দেয়, কিন্তু এটাই আমার কাছে খুবই ভালো লাগে। ইপসির আবার এটা পছন্দ না, এটা খেতে চাচ্ছে না। ইপসির পছন্দ হলো টমেটো কেচাপ, ও হলো সস দিয়ে খেতেই বেশি পছন্দ করে। মেয়ে ধরতে যেয়ে হাতে একটু ছ্যাঁকাও খেলো, অনেক গরম কিন্তু ধোয়া উড়া গরম গরম চিকেন ফ্রাই, জি কী মজা লাগছিল এরকম ম্যায়ো আর কেচাপ দিয়ে ডিপ করে খেতে খুবই মজা লাগলো। আর এটা খেয়ে রীতিমতো আমারও পেট ফুল হয়ে গেল। চিকেন ফ্রাইয়ের সাইজগুলো বেশ বড় ছিল। চিকেন ফ্রাইটা কমপ্লিট করে আবার ইপসিটাও কিছুটা খেতে হলো, কারণ ইপসি একটা কমপ্লিট শেষ করতেই পারেনি, এত বড় ছিল। আর ও হলো বাইরের যে কোটিংটা খুব পছন্দ করে, ক্রিসপি ক্রিসপি। আমি এটা আসলে একটু কমই দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে চিকেন মুরগির আর কি স্কিনটা থাকে, তো স্কিনটায় অনেক ফ্যাট থাকে, এটা না দেওয়াই ভালো, এমনি ডিপ ফ্রাই জিনিস। তাও আমরা চিকেন ফ্রাই যে রেগুলার খাই সেটা কিন্তু না, রেগুলার বেসিস না, অনেক দিন পরেই ওকে হারফিতে এনেছি। এর মধ্যে ইপসি আবার ওর বাবাকে ফোন দিয়ে বলছে, বাবা আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে। মানে ওরা বাবা মেয়ের এরকমই কথাবার্তা হয়। ওর বাবাকেও জিজ্ঞেস করে, বাবা অফিস থেকে আসলে বাবা আজকের দিনটা তোমার কেমন কাটলো। আবার ইপসি যখন ভালো কাটে ও আবার বাবাকে ফোন দিয়ে জানায় আমার আজকের দিনটা ভালো কাটলো কিংবা আজকের দিনটা খারাপ কাটলো। তোর বাবা জিজ্ঞেস করলো কেন ভালো কেটেছে, ওর পছন্দ মতো সোয়েট মানে ড্রেস নিয়েছে, তারপরে ওর পছন্দ জায়গায় খেতে আসলো, অনেক খেলাধুলা করতে পেরেছে, তাই আজকের দিনটা ওর অনেক ভালো কেটেছে।
অ্যাডমিশন ফর্ম নিয়ে এসেছি। সকাল এখন থেকে 8টায় ক্লাস, 7টা 7:30 উঠতে হবে, পারবে? 10টার আগে আমার মেয়ে উঠে না, এখন থেকে পারবে না?
পারবো না,
কয়টা ক্লাস? 7টা।
8টা থেকে ক্লাস। ইপসি কখন উঠতে হবে? ইপসি
আমি উঠতে পারবো না।
উঠতে পারবে না? তাহলে ক্লাসে যেয়ে ঘুমিও, তোমাকে ক্লাসে রেখে আসবো, ওখানে যেয়ে ঘুমাবে। ওকে?
আমি ম্যামকে বলবো আমার ঘুম হয়নি।
ঘুম হয়নি, আমি বাসায় যেয়ে একটু ঘুমাই।
হ্যাঁ।
এই স্কুলটার নাম কি বলো তো?
কি?
তুমি বলো স্কুলটা, তোমার স্কুলের নাম কি?
Apple tree.
Apple tree?
হুম, এই যে।
কোথায় ওটা? এ অ্যাপেল ট্রি কিভাবে বলতে হয়?
হুম। A P T.
হ্যাঁ এই তো।
Apple tree.
বিকেলবেলা একটু বারান্দাতে বসে দেখছিলাম বাচ্চারা সুন্দর খেলাধুলা করছে। মেয়ে যে কবে বিকালে খেলতে যাবে, ও আসলে বিকালটাই দেখতে পায় না, ও একদম ঘুম দেয়। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে 4টা 4:30, আবার উঠে প্রায় সন্ধ্যা 6:30, কখনো 7টার সময় ডেকে উঠাতে পারি না। আমি বিকালে একটু গাছগুলো একটু পরিচর্যা করে দেখি, অনেকগুলো গাছগুলো একটু কেমন যেন চুপসে যায়, হালকা একটু পানির ছিটা দিলে ভালো থাকে। আর এখন অবশ্য শীতকাল তো গাছ একটু হয়ে যাবেই।
তো মেয়েকে এখন উঠানোর দায়িত্ব, ওকে এখন একটু একটু করে পড়াশোনাও শুরু করতে হবে, কারণ তার স্কুলের ফর্ম নিয়ে এসেছি, আর কয়েকদিন পর থেকে ওর স্কুল ক্লাস শুরু হবে, পড়াশোনার চাপ আসবে। আর ওর অলরেডি 6 মাস কিন্তু ও পিছিয়ে গেছে, কারণ আমরা হলো ওকে জুনে ভর্তি করার দরকার ছিল, আমরা জানুয়ারিতে ভর্তি করাচ্ছি। অলরেডি ও 6 মাস পিছানো আছে, আগে ওর স্টুডেন্টরা 6 মাস ক্লাস করে ফেলেছে। তো এখন থেকে ওকে একটু একটু করে পড়ানো আবার শুরু করতে হবে, পড়তে চায় না মেয়ে। যাই হোক, ওকে এখন উঠাই।
শপিংটা দেখাই। আজকে হলো এরকম একটা জ্যাকেট নিয়েছে, যে পকেট আছে, এরকম সেম জ্যাকেটই রাহির জন্য নিয়েছি। রাহি মামুনি তো ওর একদম বেস্ট ফ্রেন্ড, দুজন সেম সেমই পরবে। ওই দিন নেওয়া হয়নি, আজকে নিলাম। ওর হলো 5 থেকে 6 বছরেরটা নিয়েছি। আর এরকম একটা সোয়েট শার্ট নিয়েছে শীতের জন্য। আসলে বাংলাদেশে যেটুকু শীত পড়ে এর জন্য এটাই এনাফ। আর এই জ্যাকেটটা হলো খুব মানে ডিসেম্বরের এন্ডে হয়তো লাগবে, আর ম্যাক্সিমাম সময় এরকম সোয়েট শার্টে পরলেই এনাফ, পাতলা কোনো। জ্যাকেটটা বেশ ভারী আছে, তো স্কুলে যাবে, এটা দরকার আছে। আর স্কুলে আসলে কি কালার দেয় জানি না, হোয়াইটও থাকতে পারে, নীলও থাকতে পারে, ওটার পরে পরবর্তীতে আবার কিনতে হতে পারে।
এখন স্যুপ বানাবে। কি soup? Tom yum soup. Tom yum soup বানাবে। এটার প্রথমে কি করতে হবে বলো, শেফ বলো কি?
প্রথমে যাই থাকতে হবে।
হ্যাঁ, এক গ্লাস জল দিয়ে দিল। তারপর এটার ভিতর কয় প্যাকেট স্যুপ দিতে হবে? স্যুপটা কাটতে হবে।
এক প্যাকেট জুস।
এক প্যাকেট স্যুপ আমি কেটে দিই, মা কেটে দিই, মাকে দাও।
হ্যাঁ, না তোমার
করো, মিক্সড করো। এরপর কি করব? এরপর কি করতে হবে ইপসি?
এরপরে পাতা দিয়ে ট্রাই করতে হবে, হাত দিয়ে মিক্স করে দিই।
এই আমি চামিচ এনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তোর হাত দিয়ে না, হাত দিয়ে না। ঝাল, ও মাই গড, অনেক ঝাল। ঝাল না?
না,
এটা ঝাল নাই সত্যি? টমিয়ামটা তো একটু ঝাল হওয়ার কথা, অবশ্য থাইরাও তো ঝাল খায় না।
ভালো লাগলো না।
ভাল লাগলো না?
হুম হুম।